আজকে 15 বছর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন মহিলা, কিন্তু সেই পার্ক স্ট্রিটের ধর্ষণ থেকে আমরা দেখে আসছি, যখনই মহিলাদের উপর ধর্ষণ হয় বা অত্যাচার হয়, তখনই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দোষ দেখেন। তিনি বলে দিলেন চরিত্র খারাপ, তিনি বলে দিলেন তার প্রেম ছিল, এখানে উনি বলে দিলেন দুর্গাপুরে 12টার পর মেয়েদের বেরোনো উচিত নয়। আজকে আমাদের মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা, তিনি যদি এরকম তালিবানি মানসিকতার পরিচয় দেন, তাহলে আমরা কোথায় যাব? আমরা 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার আমরা চাই না, আমরা সম্মান চাই। দেখুন, সমাজে আজকে আমেরিকা বলুন, ইউকে বলুন, জার্মানি বলুন বা ভারতবর্ষ বলুন, ধর্ষণ হয়, কিন্তু সেই ধর্ষণের বিচার হয়। উড়িষ্যায় হলে সেখানে বিচার আছে, উত্তরপ্রদেশ হলে সেখানে বিচার আছে। 4 দিন আগে উত্তরপ্রদেশে 4টি মেয়ের ধর্ষণ হয়েছিল। যোগী আদিত্যনাথ বলেননি যে রাত্রির 12টার পর মেয়েরা বেরোবে না, এটা কিন্তু যোগীজি বলেননি, আমাদের মুখ্যমন্ত্রী বললেন। সুতরাং দুর্গাপুরে কি হয়েছিল সেটা তো পুলিশের ব্যাপার, কিন্তু হবে কেন? মহিলাদের ওপর অত্যাচার হবে কেন আর তার কোনো বিচার হবে না কেন? আপনি এক হাতে আমাদের লক্ষ্মীর ভান্ডার দেবেন 1000 টাকার, আর অন্য হাতে আমাদেরকে বলবেন চুপ করে থাকতে, আমাদের বিচার হবে না, লঘু চার্জশিট দেওয়া হবে। বাংলার মহিলারা এবার একটা ডিসিশনে আসছে।
এই তমলুকও আজকে একজন মহিলা চিকিৎসকের মৃত্যু হয়েছে, রহস্যজনক।
তমলুক বলছেন প্রতিদিন। রামপুরহাটে কদিন আগে একজন আদিবাসী মেয়ে ক্লাস 7-এ পড়ে, তাকে ধর্ষণ করে খুন করা হলো। আবার 4 দিন আগে আবার রামপুরহাটে একটি মেয়ের ধর্ষণ হলো। কোথায় যাচ্ছি আমরা? আজকে উন্নয়নের কথা বলছেন, আজকে আপনি সুরক্ষার কথা বলছেন, আজকে যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর ভাঙা সাইকেলের কথা বলছেন, আর মহিলাদের কেউ গায়ে হাত দিতে পারবে, কেউ ধর্ষণ করে দেবে, কেউ মোলেস্ট করে দেবে। আপনি পুলিশ থানায় যান, সেখানে বলবে মিউচুয়াল করে নাও, সেখানে বলবে কিছু হয়নি। আর খুব বেশি যদি রাস্তায় নেমে আন্দোলন করে বিজেপি, তখন কোথাও একটা কিছু মানে ডিসিশনে আসবে। এরকম তো চলতে পারে না।
দিদি, এসআইআর নিয়ে জেলায় জেলায়
এবং এটা একটা চারিত্রিক বৈশিষ্ট্য। উনি বললেন রাত্রি 12টার পর দুর্গাপুরে মেয়েটি কেন বেরিয়েছে? রাত্রি 12টার পর যে মেয়েটি বেরোয়নি, সে যে 8টার পর বেরিয়েছে সেটা সবাই জানে। কারণ আপনারা রয়েছেন সংবাদ মাধ্যম এবং ডিজিটাল ইন্ডিয়া, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়াতে একটা সেকেন্ডের মতো খবর পৌঁছে যায়। তারপরে উনি বলছেন 12টার পর কেন বেরিয়েছে, মেয়েদের বেরোনো উচিত নয়। দুদিন আগে উনি বললেন বহিরাগতরা ভবানীপুরে ঢুকেছে, কালকে উনি বলছেন আমি তো বহিরাগত বলিনি, আমারটা মিস ইন্টারপ্রিট করা হচ্ছে। এর আগেও বহুবার উনি এই ধরনের কথা বলেন।
বহিরাগত বলছেন, বিজেপির বাজপেয়ী স্মৃতিরক্ষা কমিটির পরিচালনায়
ভারতরত্ন শ্রী অটল লক্ষ্য করে বলছেন।
কথাগুলো আসলে উনি ব্যাকট্র্যাক করছেন, উনি যেটা বলছেন উনি আবার ব্যাকট্র্যাক করছেন, উনি ভয় পাচ্ছেন বহিরাগত যে ঢুকেছে এবং সারা পশ্চিমবঙ্গে ঢুকেছে, এবং উনি বলছেন যে গরিব মানুষদের উঠিয়ে বড় লোকদের বাড়ি তৈরি করা হচ্ছে।
কালুরবাঁধ ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো 2025 শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই পুজোর শুভ উদ্বোধন করবেন।
কে কে তৈরি করছে? কর্পোরেশন কার? আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার কার হাতে? বা জনাব ফিরহাদ হাকিম কোন দলের মন্ত্রী? সুতরাং বসাচ্ছেনও আপনারা, বিল্ডিং তৈরি করছেনও আপনারা, ওঠাচ্ছেনও আপনারা।
মানে
আপনি ভয় পাচ্ছেন কারণ মাননীয় আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় 1956 ভোটে আপনাকে হারিয়েছেন এবং উনি চ্যালেঞ্জ নিয়েছেন এলওপি যে যেখানে মমতা ব্যানার্জি দাঁড়াবেন উনি সেখান থেকেই হারাবেন। শুধু ভবানীপুর নয়, উনি ভবানীপুর ছেড়ে যদি নদিয়া যান, রানাঘাট যান, রানাঘাট থেকে যদি উনি কুচবিহার যান, যেখানে দাঁড়াবেন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় তার এগেনস্টে দাঁড়িয়ে তাকে কিন্তু হারাবেন।
তাহলে বহিরাগত কারা? মানে এই এই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, তৃণমূল পার্টি কি করতে পারেন? আর কেনই বা আগুন জ্বালাবেন? 2005 সালে যখন একগুচ্ছ কাগজ আপনি ডেপুটি স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে, তখন তো আপনি স্বীকার করেছিলেন যে আজকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ঢুকছে। আপনি গতকালও ভবানীপুরে বলেছেন, আজকে আপনি ব্যাকট্র্যাক করছেন, গতকালও বলেছেন ভবানীপুরে বহিরাগতরা ঢুকেছে। আপনি জানেন 2005 সালে আপনি বলেছেন 1 কোটির উপর বহিরাগত অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে ঢুকেছে। তাদেরকে যদি ভারত সরকার এই ইলেকশন কমিশন বের করে, আপনার অসুবিধাটা কোথায়? কারণ কি আপনার ভোট ব্যাংক, ওই অনুপ্রবেশকারী ওই রোহিঙ্গারা আপনার ভোট ব্যাংক, তাই জন্য আপনি বলছেন আগুন জ্বালিয়ে দেবেন। কোথায় একবারও তো বললেন না যদি একটা রোহিঙ্গা ভোটার লিস্টে থাকে, একটা বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার লিস্টে থাকে, তাহলে আমি আগুন লাগিয়ে দেবো। তো এটা তো বললেন না একবারও।
দিদি, আজকে
বাংলার মানুষ বুঝে গেছে আপনি কি চান।
চন্দনা বাউরি এসে।
আজকে যদি পুলিশ আমাদের সুরক্ষা না দেয়, বহু সময় আমরা দেখছি রক্ষক ভক্ষক হয়ে যাচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? আমরা আমাদের সন্তানদের ক্লাস 2-তে পড়ে, ক্লাস কেজিতে পড়ে, কি 15 বছরের মেয়ে কি 20 বছরের মেয়ে নাচের ক্লাস, গানের ক্লাস, টিউশনে যাবে, দর্শন হবে। কারণ মুখ্যমন্ত্রী তো হাত তুলে দিয়েছেন, আমি সুরক্ষা দিতে পারবো না। মেয়েদের 12টার পর বেরোনো উচিত নয়। 12টার পর তো মেয়েটি বেরোয়নি, মেয়েটি গেছিল 8টার পরে, তাহলে 8টার পর বেরোনো উচিত নয়। আপনি বলছেন 12টা, তাহলে 12টার পর বেরোনো উচিত নয়। আজকে ডাক্তারবাবুরা কেউ হাসপাতালে যাবেন না, মেয়ে ডাক্তারবাবুরা সব বাড়িতে থাকুন। হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন উনি সুরক্ষা দিতে পারবেন না। নার্সরা কেউ হাসপাতালে যাবেন না। আজকে যারা ডেটা কোম্পানিতে, IT কোম্পানিতে কাজ করে কেউ যাবেন না। তো এইভাবে তো চলতে পারে না। চন্দনা বাউরি যেটা বলেছেন ঠিকই বলেছেন, নিজের সুরক্ষা নিজেকেই দেখতে হবে। ব্লেড রাখুন, সেফটি পিন রাখুন, ছুরি রাখুন, ব্যাগের মধ্যে রাখুন, পেপার স্প্রে রাখুন। নিজেকে বাঁচাতে হবে, নিজের পরিবারকেও বাঁচাতে হবে।
মা কালী হচ্ছেন শক্তির স্বরূপ। মা আমাদের শক্তি দিক এবং মহিলাদের যে অত্যাচার, যে অপমান, যে লাঞ্ছনা শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গে, তার শেষ হোক। আমরা যেন আমাদের সুরক্ষা আমরা যেন ইনট্যাক্ট রাখতে পারি, আমাদের সম্মান নিয়ে কেউ যেন ছিনিমিনি না খেলতে পারে। ভোট ব্যাংকের জন্য আমাদেরকে 1000 টাকার এক হাতে লক্ষ্মীর ভান্ডার, আর অন্যদিকে আমাদের ধর্ষণ হলে, আমাদের সন্তানের ধর্ষণ হলে পেটে বাচ্চা আছে, গণিকার খদ্দেরের সাথে রেট নিয়ে গন্ডগোল, বা রাত্রি 12টার পর সে বেরিয়েছে কেন, বেরোনো উচিত হয়নি। সুতরাং এই ধরনের নিদান যারা দেবে আমরা কিন্তু তাদেরকে সমর্থন করব না। বাংলার মহিলারা অত্যন্ত প্রোগ্রেসিভ। সেই স্বাধীনতা সংগ্রাম থেকে আজকে বাংলার মহিলারা এগিয়ে রয়েছে। সংগ্রাম, স্বাধীনতা আমরা পেয়েছি সংগ্রাম দিয়ে। সুতরাং আমরা এই ধরনের মানসিকতার মুখ্যমন্ত্রী বা দল আমরা চাই না। বরাবরই আমাদের কার্যকর্তাদের, কর্মীদের, নেতা, মন্ত্রীদের এবং কদিন আগে আপনি দেখলেন আমাদের আদিবাসী সাংসদ খগেনদার ওপর এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর আক্রমণ হল। উনি সবসময়তেই আমাদেরকে কোথাও অপমানিত করে, লাঞ্ছিত করে এবং ফাঁদে যাতে আমরা পা দিই সেরকম একটি ট্র্যাপ ফেলে রাখেন। আর যদি উনি 15 বছর কাজ করতেন বাংলার মানুষের জন্য, এটা কিন্তু দরকার হতো না। আজকে দরকার হচ্ছে কারণ উনি তো কোনো কাজ করেননি। আজকে তো তাই জন্য এইগুলোই করতে হবে। পরীক্ষার আগে আপনি যদি পড়াশুনো না করেন তাহলে তো আপনাকে চিটিং করতেই হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই অবস্থায় দাঁড়িয়েছে।
আচ্ছা, নভেম্বরের শেষে বা ডিসেম্বরে রাজ্যে আসছেন রাহুল গান্ধী, সঙ্গে গুরুত্ব পাচ্ছে অধীর চৌধুরী।
স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট। সুতরাং আজকে অন্য দেশের নাগরিক এসে এখানে vote card, voter card, Aadhaar card বানিয়ে নেবেন, আমার যে চাকরি পাওয়ার কথা সেটা নিয়ে নেবেন, আমার বাড়ি পাওয়ার কথা ওটা নিয়ে নেবেন, আমার রেশন পাওয়ার কথা ওটা নিয়ে নেবেন, আর আমরা চুপচাপ বসে থাকবো, এটা তো হতে পারে না। সুতরাং ডিটেক্ট, কোথায় কোথায় রোহিঙ্গা অনুপ্রবেশকারী, পাকিস্তানি, বাংলাদেশি রয়েছে, ডিলিট, তাদের নামগুলো ডিলিট করা এবং তাদেরকে আবার তাদের দেশে ফিরিয়ে দেওয়া। যতক্ষণ না এসআইআর হচ্ছে ততক্ষণ ভোট হবে না। এসআইআর হবে, ভোট হবে।